আপনাদেরকে এমন একটা বিষয় শেয়ার করবো, যারা গেমিং ভিডিও তৈরি করে, যারা গেমিং ভিডিও তৈরি করে দেখবেন হাজার হাজার মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউ তারা নিয়ে আসতে পারে। তো এটা কিভাবে তৈরি করে, কেমনে তৈরি করে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তৈরি করে, কিভাবে এডিট করে, আজকে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আরেকটা বিষয় ভাই, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন কথা না বলে সরাসরি চলে যাই যে কিভাবে ভিডিও এডিট করে এবং কোন কোন ভিডিও দিয়ে আপনার মনে করেন যে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারে। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব মোবাইলের স্ক্রিনের মাধ্যমে। তো মোবাইলের স্ক্রিনের মাধ্যমে চলে গেলে আপনার প্রথমত প্রয়োজন পড়ব স্ক্রিন রেকর্ডার। স্ক্রিন রেকর্ডারটা আপনার প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে চলে আসবে। তো ওই জায়গা থেকে আপনার স্ক্রিন রেকর্ডার নামায় নিয়ে আসবেন। তারপর আরেকটা ওয়েবসাইটের প্রয়োজন আছে, ওয়েবসাইটটাও নিয়ে আসবেন। তো আমি বলবো কি কি ওয়েবসাইট লাগবো এবং কি কি সফটওয়্যারের দ্বারা আপনাদের ভিডিওটা তৈরি হবে। তো চলুন প্রথমত চলে যাই আমাদের স্ক্রিন রেকর্ডে। স্ক্রিন রেকর্ডে চলে গেলাম। স্ক্রিন রেকর্ডে চলে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো এমন একটা গেমের বিষয় আজকে, যে এই গেমটা মনে করেন যে আপনারা সচরাচর খেলছেন খেলছেন। এই দেখেন, এই যে গেমটা, এই যে গেমটা, এটা আপনারা দেখে রাখেন, আমার স্ক্রিনের উপরে আছে, স্ক্রিনের উপরে আছে। এই গেমটা আপনারা নামাবেন, এই গেমটা নামাবেন। এবং এই গেমটা আবার নেট ছাড়াও খেলা যায়, একটা প্লাস পয়েন্ট আছে, নেট ছাড়াও খেলা যায়। এবং এই গেমের ভিতরে লেখা আছে আপনি স্ক্রিন রেকর্ড করে আপনারা ভিডিও করে ইউটিউবে আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন আমরা এটার ভিতরে প্রবেশ করি। গেমটাকে আমরা প্লে করছি, গেমটা প্লে হচ্ছে। ততক্ষণ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং শেয়ার দিয়ে দেন। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমার এই ভিডিওটা চলবে এবং অনেকেই ইউটিউবে ভিডিও তৈরি করে আপলোড করে টাকা ইনকাম করতে পারবে। এবার তো বন্ধুরা আমরা গেম প্লে করলাম, এইটাই নিলাম। তারপর দেখেন অপশন আসছে, তো আমি এই অপশনে চলে গেলাম, দেখি কি করা যায়। অসাধারণ একটা গেম, অসাধারণ একটা গেম। এই গেমের ভিডিও দেখবেন মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউ আসে। তো এই দেখেন গেমটা আমাদের মোটামুটি এক পর্যায়ে প্লে হয়ে গেছে, প্লে হয়ে গেছে, প্লে করতেছি। তো আমরা এখন এই গাড়িটা ই করতেছি, মালপত্র তুলতেছি। দেখেন এই যে এখান থেকে এখানে নিয়ে যাব, গাড়ির মাল লোড করা হচ্ছে। দেখেন আচ্ছা, এই হয়ে গেল আমাদের ভিডিও এই পর্যন্তই। আমি এই পর্যন্ত এডিট করে আপনাদেরকে দেখাবো। চলুন সরাসরি কথা না বলবেন। আপনারা ক্যাপকাটে, ক্যাপকাট অ্যাপ্লিকেশন তো সবারই আছে তাই না? না থাকলে প্লে স্টোর থেকে সরাসরি নামিয়ে নেবেন। তো চলুন এই ক্যাপকাটে চলে আসছে, না থাকলেও চলে, নেট থাকলেও চলে। এই মনে করেন এখানে এখানে যে যে এই যে এই অ্যাপ্লিকেশনে এই যে এই জায়গাটায় এই যে এই জায়গাটায় আপনারা চাপ দিবেন। চাপ দিলে এখানে নিউ প্রজেক্ট আসবে। আসার পরে এই যে আবারও আবারও এই জায়গাটা আপনারা এই জায়গাটায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন কেটে গেছে। কেটে গেলে এই বাম সাইডের যে অপশনটা এটা এই ডিলেটে দিয়ে দিবেন। ডিলেটে দিয়ে দিলেন, মনে করেন আমি এতটুকু পর্যন্তই রাখলাম। তো রাখার পরে আবার ওই জায়গাটায় চাপ দিবেন, এই জায়গাটায় চাপ দিবেন, এনে ডিলিট করে দিবেন। এই জায়গায় আরেকটা ওই যে ক্যাপকাটের লোগো আসে, এটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে মনে করেন একটা ভিডিও আমাদের হয়েছে। তো এই ভিডিওটার সাইজ নেওয়ার জন্য সাইজ নেওয়ার জন্য একটু এদিকে স্ক্রল করে আসবেন। আসার পরে এই যে এই জায়গাটা পাবেন, এই যে এই যে জায়গাটায় আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে গেলে বিভিন্ন সাইজ চলে আসবে। দেখেন YouTube size, TikTok size, Instagram size, সব সাইজ চলে আসবে। দেখেন এখানে গেলাম, যাওয়ার পরে আমি আবার ভিডিওটার মধ্যে ক্লিক করলাম। এই দেখেন আমার ইউটিউব সাইজ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, এই দেখেন আবার আর একটু জুম করে দেই, আর একটু জুম করে দেই, এই এই দেখেন এখন অসাধারণভাবে একটা ভিডিও হয়ে গেছে। আচ্ছা, এটা মোটামুটি হয়ে গেছে। আবারও কালার এডিটিং করতে পারবেন, সবকিছু করতে পারবেন। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আসবো যদি আপনাদের আমার এই ভিডিওতে পাঁচশো লাইক কমপ্লিট করে দেন। তাই এক্সপোর্ট করে দিলাম, এক্সপোর্ট হয়ে গেছে। এক্সপোর্ট হয়ে যাওয়ার পর এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি আমার ভিডিওর গ্যালারি থেকে যে ভিডিওটা কিরকম হয়েছে, ভিডিওটা কিরকম হয়েছে আমি এটা দেখাবো আপনাদেরকে।
কমপ্লিট টং গ্যালারি। এই দেখেন বন্ধুরা, একদম একশো একশো হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও আমার।